আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা ভিসা সহজ করল চীন। যারা চীনে চিকিৎসা নিতে চান সেই সব বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ সুবিধামূলক ভিসা ব্যবস্থা চালু করল ঢাকায় অবস্থিত চীনা দূতাবাস। এই ব্যবস্থার অধীনে চিকিৎসা ভিসার জন্য আবেদনকারীদের নথিপত্রের প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত ভিসা প্রদানের জন্য গ্রিন চ্যানেল সুবিধা প্রদান করা হবে বলে জানানো হয়েছে। রবিবার চারই মে Bangladesh এ অবস্থিত চীনা দূতাবাসের ওয়েবসাইটে এক বিবৃতিতে এইসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত মার্চ মাসে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় দুদেশের নেতাদের মধ্যে স্বাস্থ্য সহযোগিতা বৃদ্ধি এবং কর্মী বিনিময় সহজ করার বিষয়ে যে ঐক্যমত্য হয়েছিল, তারই অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন এই ব্যবস্থার আওতায় বৈধ লাইসেন্সধারী স্থানীয় বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো এখন চীনের চিকিৎসার জন্য ভ্রমণকারীদের ব্যাংক ডিপোজিট সার্টিফিকেট এবং রক্তের সম্পর্ক প্রমাণসহ গ্যারান্টিপত্র ইস্যু করতে পারবে, যার ফলে আবেদনকারীদের Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট দাখিল করার বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মানে এখন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেই সার্টিফিকেট নিতে হয় সেটা না নিলেও চলবে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই অগ্রাধিকার ভিত্তিতে সেগুলো পর্যালোচনা করা হবে। ভিসা সেন্টারের চিকিৎসা ভিসার জন্য একটি বিশেষ কাউন্টার স্থাপন করা হয়েছে, যেখানে আবেদনকারীরা কোনো প্রকার অপেক্ষা ছাড়াই তাদের কাগজপত্র জমা দিতে পারবেন। জরুরি চিকিৎসার ক্ষেত্রে একই দিনে ভিসা ইস্যু করার জন্য একটি বিশেষ গ্রিন চ্যানেলের ব্যবস্থাও রাখা হয়েছে। এতে আরও বলা হয়, যে সকল রোগীর চিকিৎসা ভিসার সাক্ষাৎকারের জন্যে পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাদের সারিবদ্ধভাবে অপেক্ষা না করে অগ্রাধিকার ভিত্তিতে সাক্ষাৎকারের সুযোগ দেয়া হবে। তবে কোনো রোগী যদি শারীরিক উপস্থিতি হওয়ার অনুপযুক্ত হয়, সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সির গ্যারান্টিপত্রের মাধ্যমে অনলাইনে সাক্ষাৎকারের অনুমতি দেয়া যেতে পারে। মূলত দূতাবাসের এই উদ্যোগ Bangladesh থেকে যারা চীনে যেতে চান সেসব ব্যক্তিদের জন্য ভিসা প্রক্রিয়াকে অনেক সহজ ও দ্রুত করবে বলে আশা করা যাচ্ছে। জনস্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে মানুষের চলাচল আরও সহজ করাই এই পদক্ষেপের মূল উদ্দেশ্য। সো বুঝতেই পারছেন, বাংলাদেশি রোগীদের জন্য এখন থেকে চীনে যারা চিকিৎসা নিতে যাবেন তাদের জন্য ভিসা অনেক বেশি সহজ হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।